ভাই কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, হ্যাঁ, কথাগুলো কাজে লাগবে। কেউ স্বার্থ ছাড়া কোনো কাজ করে না। এই যে আমি ফেসবুকে আসছি, ফেসবুকে এসে আমি কথা বলতেছি, আপনাদেরকে অনেক ধরনের পরামর্শ দিয়ে থাকি। হ্যাঁ, এখানে কি আমার কোনো লাভ হচ্ছে? হ্যাঁ, আমার লাভ হচ্ছে। কারণ আমার যে ফেসটা আছে না, এই ফেসটা হচ্ছে মনিটাইজ করা ফেস। আমি যখন একটা ভিডিও ছাড়ি, সেই ভিডিও থেকে আমার কিছু টাকা আসে। এভাবে মাস শেষ আমার এই ফেসবুক থেকে আমার কিছু টাকা আসে, অর্থাৎ এখানে আমারও কিছু লাভ হচ্ছে। লাভ ছাড়া কেউ কোনো কাজ করে না। কথাগুলো একটু মন দিয়ে শোনেন, কেন মানে বলতেছি। এই যে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এসে হ্যাঁ অনেকে সুন্দর সুন্দর কথা বলে। এখন আমরা যারা প্রবাসী আছি না, আমরা তার কথা শুনে অনেক ক্ষেত্রে ফেমে পড়ে যাই, এ লোকটা তো সত্য কথা বলতেছে। সেই লোকটার একটা ধান্দা আছে। দেখেন আমাদের এই যে মালয়েশিয়াতে অনেক ধরনের ফেজ আছে, ফেজে এসে মানুষ কথা বলে, কারো দেড় লক্ষ ফলোয়ার, কারো দুই লক্ষ ফলোয়ার, কারো তিন লক্ষ ফলোয়ার। দেখবেন যে কিছু কিছু ফেজে কিন্তু কোনো অ্যাড নেই, অ্যাড দেয় না। হ্যাঁ, অর্থাৎ তারা কি করে, বুস্ট করে এই ফেজগুলোকে, ভিডিওগুলো তারা ইয়ে করে, মানে পাবলিকের কাছে ছড়িয়ে দেয় তাদের এই কথাগুলো। তারা নিজেদেরকে অনেস্ট দাবি করে। হ্যাঁ, এখন আপনি মনে করবেন যে এখানে তার কোনো স্বার্থ নাই, এখানে তার স্বার্থ আছে। আমার যেভাবে স্বার্থ আছে, এই ফেজ থেকে আমি টাকা ইনকাম করি, তার ফেজ থেকে টাকা ইনকাম করার কোনো স্বার্থ নেই। তার স্বার্থ হচ্ছে কি জানেন, আপনার সাথে ভালো ভালো কথা বলে আপনার সাথে প্রতারণা করা। এখানে অনেক সংগঠন খুলে বসেছে অনেকে, অনেকেই। কেউ বলে কি, আপনি যদি জেলখানায় যান, জেল থেকে আমরা আপনাকে ছাড়িয়ে, আপনি জেল শেষ হইবার পরে আপনাকে দেশে পাঠামো, আমাদেরকে মাসে এত টাকা করে দেওয়া লাগবে। কেউ এটা বলে। আবার কেউ বলে কি, আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করে, হ্যাঁ আপনার সমস্ত কিছু দা দায়িত্ব মানে ভার আমরা নেবো, এগুলো আমাদের দায়িত্ব। এগুলো কিন্তু গোপনীয়ভাবে হয়। কয়েকদিন আগে একজন ব্যক্তি আমাকে ফোন করছে, ফোন করে বলে যে ভাই আপনার তো বড় একটা ফেজ আছে, হ্যাঁ আপনার কথা মানুষে শোনে, আপনি একটা কাজ করতে পারেন, আপনি আমাদের সংগঠনের সাথে জড়িত হইতে পারেন, হ্যাঁ জড়িত হইলে ভালো হবে ভাই। হ্যাঁ, আমি বললাম যে না, আমি আপনাদের সংগঠনের সাথে জড়িত হব না, কারণ আমি একটা চাকরি করি, এখানে সময় দেওয়া লাগবে। বলে যে না, আপনাকে সময় দেওয়া লাগবে না, শুধুমাত্র মাঝে মধ্যে এসে দুই একটা ভিডিও করবেন আমাদের সংগঠনের নামে। বললাম যে না, এটা হবে না। পরবর্তীতে খতিয়ে দেখলাম যে এগুলো হচ্ছে সম্পূর্ণ মানে ভুয়া। ফেজে এসে ভালো ভালো কথা বলে, ফেজে নাম্বার দিয়ে থাকে অনেক ক্ষেত্রে, হ্যাঁ, কিংবা কমেন্ট বক্সে আপনি এসে বলেন যে ভাই আমি আপনার সাথে কথা বলতে চাই, তখন আপনার সাথে কথা বলে সেখানে একটা নাম্বার দেয়, ও পার্সোনালি আপনার সাথে কথা হয়, আপনি যদি কোনো সমস্যাতে পড়েন সে সমস্যা সে সমাধান করবে। এই কথাগুলো বলে আপনার কাছ থেকে টাকা নেয় অনেক ক্ষেত্রে, কথাগুলো বলে আপনার কাছ থেকে টাকা নেয়। অথচ সে ফেসবুকে এসে এত সুন্দর সুন্দর কথা বলে, খুবই অনেস্ট একজন ব্যক্তি, আপনার কাছে দেখলে মনে হবে যে না, সেই খারাপ কথা কইতেই পারে না। আজকে দেখলাম যে মানে দুইটা ফেজের মালিক, এক ফেজের মালিক আর এক ফেজের মালিককে ইয়া করতেছে, বলতেছে হে দালাল, হে বলতেছে এই দালাল।
এ বলতেছে হে দালাল, হে বলতেছে এই দালাল, একজনের কথা আরেকজনে ফাঁস করে দিচ্ছে। আবার সেখানে যারা প্রতারণার শিকার হয়েছে তাদের কিছু কল রেকর্ডও ফাঁস হয়ে যাচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? আবার কিছু মানুষ এসে বলে যে ভাই এই লোকগুলো তো অনেক ভালো মনে করছি, এই লোকগুলো এত খারাপ। ভাই আপনি এখন মনে করতেছেন খারাপ, এগুলো আমি বহুত আগে থেকে মনে করে আসছি। এই যে আমাকে দেখেন, আমি কথা দিচ্ছি যে আমার যদি কোথাও কোনো একটা কল রেকর্ড পান, আমি আপনার কাছ থেকে পঞ্চাশ টাকা নিছি, হ্যাঁ আমি বলতেছি যে আমার মুখ আপনার জুতা, ভাই আমি চাকরি করি ভাত খাই, জীবনে এই কাজটি করতে যাবো না। হ্যাঁ আমি চাকরি করি ভাত খাই, জীবনে এই কাজটি করতে যাবো না, কথা দিচ্ছি। যদি কখনো কেউ বলতে পারেন যে পঞ্চাশ টাকা নিছি, হ্যাঁ আপনার মানে জুতা আমার মুখ, যান, ঠিক আছে, জীবনেও কারো কাছ থেকে টাকা নেবো না। যদি পারি এমনি উপকার করবো, নয়তো ও উপকার করবো না। যদি না পারলে উপকার করবো না, যদি পারি এমনি করবো। এখন কথাটা হচ্ছে যে আপনি বলেন যে ঠিক আছে আমি আপনাকে জেলখানা থেকে বের করে দেশে পাঠাই দেবো, তার ফ্যামিলির কাছ থেকে টাকা নেন, এটা সেটা, টাকা নিয়ে দেশে পাঠালে তো ভালো কথা। কিছু কিছু মানে সংগঠনের বিপক্ষে অভিযোগ আসতেছে যে তারা টাকাটা নেয় নেয় ঠিক আছে, ওই লোকগুলাকে দেশে পাঠায় না। এই লোকগুলাকে কি করে, এই লোকগুলো জায়গাতে থেকে যায়, অনেক ক্ষেত্রে তাদের ফোন দ্বারাও বন্ধ করে দেয়। বুঝতে পেরেছেন? তাই খুবই সাবধান। দালাল যে শুধুমাত্র বাংলাদেশ থেকে লোক এনে এখানে ছেড়ে দেয়, কোনো কাজ কাম দেয় না, এরা দালাল, বিষয়টা কিন্তু তা না। মালয়েশিয়া তো কিছু লোক আছে, এরা হচ্ছে দালাল। এরা হচ্ছে যে আপনাকে লোক বাইর করে, আপনার লোকের বাইর করে দেবে, দেশে পাঠিয়ে দেবে, আপনি ধরা পড়লে আপনাকে সহযোগিতা করবে, এই কথাগুলো আপনাকে বলে আপনার কাছ থেকে টাকা নেয়। এরা হচ্ছে আরো প্রকৃত দালাল, এদের কাছ থেকেও সাবধান। এই যে আমি বলতেছি না, আমি যে কথাগুলো বলতেছি আমার ভিডিওতে অ্যাড দেয়, সেখান থেকে আমার কিছু টাকা আসে। আজকে অ্যাড দেওয়া বন্ধ করে দেখ, কালকে আমি কথা বলবো না। সত্য কথা বলতেছি ভাই, কালকে আমি কথা বলবো না, কারণ আমার লাভ নাই এখানে। আমি যে আপনার সাথে কথা বলতেছি এখানে আমার লাভ হচ্ছে, আমার ইনকামটা এখান থেকে আসে। আর তাদের কিন্তু ফেস থেকে ইনকাম আসে না, তাদের ইনকাম আসে কি ওই ধান্দা থেকে, লাখ লাখ টাকা তারা ইনকাম করে নিয়ে যাচ্ছে, আপনাকে আপনার ব্রেন ওয়াশ করে আপনার লোক দেশে ফাটিয়ে দেবে, আপনাকে ধরা পড়লে আপনাকে ছুটে নেবে, আপনাকে এখান থেকে সেখানে দেবে। এই কথাগুলো বলে তারা লাখ লাখ টাকা কিন্তু ধান্দা করতেছে। তাদের ধান্দা অনুসারে আমার হচ্ছে খুবই সীমিত, খুবই সীমিত আমার ইনকাম। তো আমি যেটা বলতেছি সেটা হালাল করে নিচ্ছি, তারা কিন্তু হালাল করে নিচ্ছে না। তাদের কাছ থেকে দূরে থাকবেন। শুধু মিষ্টি কথা বলতে পারলে, সুন্দরভাবে কথা বলতে পারলে এই লোকটা অনেস্ট, হ্যাঁ এটা ভাবার কোনো দরকার নেই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।